মোস্তফা আল হুসাইন রহমতুল্লাহ আলাইহি তিনি রংপুর থেকে প্রোগ্রাম করে ঢাকার দিকে যাচ্ছেন। খুব ভালোভাবে বুঝবেন, আজকে এক শ্রেণীর মানুষ সমাজে আছে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য বানাইতে চায়, আলেমদেরকে দেখে নাক ছিটকায় কথা বলে, মনে করে মোল্লারা কি বোঝে, কি কথা ঠিক না জোরে কন? এই মুস্তাফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি তিনি ওই ঢাকাতে ফুড প্যালেস যেই জায়গায় আগে ছিল, এখন তো চলে গেছে অনেক দূরে ডান পাশে। তো এই ফুড প্যালেসে ড্রাইভারকে বলতেছে, বাবা একটু গাড়িটা ব্রেক করাও, বড় ক্ষুধা লাগছে, দুইটা রুটি খেয়ে তারপরে যাই। তা আল্লাহর ওলি ড্রাইভার সাহেব গাড়ি ঠেকাইছেন, বাস খাইতে বসছে। এখন ওই আল্লাহর বান্দা ড্রাইভার সহ খাদেম চারজন এক টেবিলে বসছে, আর পাশের টেবিলেই দুনিয়াবি শিক্ষিত কিছু মানুষ, কিছু নারী এক জায়গায় বসে হাসাহাসি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা মোস্তফা আল হুসাইনি তো নবীর একজন সাচ্চা আশিক, নবীর আদর্শ হওয়া একজন ব্যক্তি, আল্লাহওয়ালা মানুষ। তিনি খাওয়া দাওয়ার শেষে প্লেট চেটে খাচ্ছেন, হাড়গুলো ভালো করে চেটে চিবায়া খাচ্ছেন। এইটা দেখে পাশের চেয়ারে যে একজন শিক্ষিত সন্তান ছিল, এই বেচারার ভালো লাগে নাই, সে একটু হুজুরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য হুজুরের কাছে এসে বসছে, বসে বলতেছে, হুজুর একটা প্রশ্ন করতে চাই আপনাকে। তখন হুজুর বললো, বাবা বলো, কি প্রশ্ন বলো। তখন আল্লাহর বান্দা ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনার এলাকায় কুকুর আর শিয়াল এগুলা কি খায়? কথাটা খুব ভালোভাবে বুঝবেন, এই কথাটা কেন বলছে? ওই যে হুজুর হাড় ভালো করে চাবায়া খাচ্ছে, প্লেট সুন্দর করে চেটে পুটে খাচ্ছে, এখন সে এসে হুজুরকে তুচ্ছ তাচ্ছিল্য কুকুরের সঙ্গে আখ্যায়িত করতে চাচ্ছে। কি কথা ঠিক না জোরে বলেন? তা আল্লাহর ওলি বিষয়টা তো বুঝতে পারছে, আর এদিকে ওই ভদ্রলোক হুজুরের সঙ্গে এমন কথা বলতেছে আর বাম হাত দিয়ে চা খাচ্ছে। কি খাচ্ছে জোরে বলেন? আমাদের সমাজে এমন ভদ্র মানুষ আছে না, ডান হাতে সিগারেট বাম হাতে চা, কি মশানে টান দেয়, কথা কয় না, আছে না নাই জোরে কন? এরা হলো সমাজের বড় পণ্ডিত, চায়ের দোকানে বসে বড় বড় ফতুয়া দেয়, কথা কয় না। বড় বড় রাজনীতিবিদ চায়ের দোকানে বসে থাকে, এক হাতে সিগারেট এক হাতে চা, কি রাজনীতিবিদ কি আলাপ করে। তো ওই ব্যক্তিও হুজুরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য বাম হাতে চা খাচ্ছে আর বলতেছে, হযরত আপনার এলাকার কুকুর আর কুত্তা আর শিয়াল আর বিড়াল কি খায়? তো হুজুর কিছু সময় মাথা নিচু করে বসে থেকে বলতেছে, বাবা আমার এলাকার কুকুর আর শিয়াল আর বিড়াল বাম হাত দিয়ে চা খায়। কথা কয় না, কথা কয় না, বাম হাত দিয়ে কি খায়? ও আসছিল হুজুরকে ছোট করার জন্য, হুজুর একেবারে জায়গা মতো কায়দায় বসায় দিছে। কি কথা ঠিক না? এটা কেন হয়েছে? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে পরিপূর্ণ ভরা এই কোরআনের জ্ঞান যার সিনায় থাকে, আমি রব তাকে দুনিয়ায় হিকমতওয়ালা বানাই, সম্মানিত করি। আল্লাহু আকবার জোরে বলে। এরে নবীর আশিক উম্মত, ওই নবীর জন্য কি মায়া হয় না? যেই নবী উম্মতের জন্য এত ফিকির করিয়া জীবন কাটাইলেন, আল্লাহ ওয়া তাআলার নবীকে যখন গারে হেরার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ঐশী গ্রন্থ কোরআন দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী যেই দিন গারে হেরার থেকে কোরআনের আয়াত পাওয়ার পর এলাকার ভিতরে দাওয়াতের প্রচার প্রসারের কাজ শুরু করলেন। আবু বকর সিদ্দিক একদিন ডাক দিয়ে বলে, আবু বকর, এই মক্কার জমিনে চিরদিন থাকতে পারবো না, আমার রব যেদিন আদেশ করবে মক্কার জমিন ছাড়িয়া আমারে মদিনায় যাওয়া লাগবে। ও আবু বকর, ওই দিন তুমি আমার সঙ্গী হয়ে যাইবা। এরে নবীর আশিক উম্মত, নবীর জন্য কি তোমার মায়া লাগে না? রহমাতুল লিল আলামিন যেদিন এই কথা বলছেন, ওই দিন থেকে আবু বকর সিদ্দিক ঘরে গায়া বিছানায় পিঠ লাগায় না। আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ হয়ে গেলেন, ও পয়গম্বর, আপনার সাহাবীদেরকে কিছু কিছু করে মদিনায় পাঠায় দেন। আল্লাহর নবী যখন পাঠায় দিতে লাগলেন, যেদিন রহমাতুল লিল আলামিনের যাওয়ার সময় হয়ে গেল, দারুণ নাদওয়ায় আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা নাফরমানগুলা মিটিং এ বসছে, আজকে রাতেই যে কোনো ভাবে মুহাম্মদকে হত্যা করা লাগবে। আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব যাও যাও, আমি আল্লাহ আদেশ দিয়া দিলাম, এখন তুমি ঘর থেকে বাহির হয়ে যাইবা, তোমার জায়গায় তোমার জামাই আলীকে ঘুমায়া দাও, তোমার চাদর গায়ের ভিতরে দিয়া হযরত আলীকে শুয়ায়া দাও। দয়ার নবী হযরত আলীকে ডাক দিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী সামনে হাজির। নবী ডাক দিয়া বলে, রে আলী, রবের আদেশ হয়ে গেছে, দুনিয়ার ভিতরে মক্কায় থাকতে পারবো না, আমার কাছে মক্কার অনেক কাফেরদের আমানতের মাল আছে, এই মালগুলা এর এর অমুকের সব নাম ডিটেলস দিয়া গেলেন। ও আলী, আমার বিছানায় আমার চাদর গায়ে দিয়া ঘুমাইবি, এরপরে আমি যাওয়ার পরে আমানতের মালগুলি বোঝায়া দিবি, এরপরে তুমিও মক্কার থেকে মদিনায় চলে আসবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নবী রহমাতুল লিল আলামিন যখন বের হলেন, ঘরের থেকে বাহির হওয়ার সঙ্গে সঙ্গে দেখে অস্ত্রের ঝনঝনানি। আল্লাহর নবীকে হত্যা করার জন্য রহমত আলম নবীর ঘরের চতুর্দিক দিয়া বেষ্টন করে রেখেছে, তরবারির চিকচিকানির শব্দ শোনা যায়। আল্লাহ ডাক দিয়া বলে, ও হাবিব, ভয়ের কোনো কারণ নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, যদি প্রকৃত মুমিন হও, যদি প্রকৃত মুসলমান হয়ে যাও, আমি আল্লাহর যদি বন্ধু হও, আমি দুনিয়ার ভিতরে তোমাদেরকে বললাম কোনো ভয় নাই। আল্লাহর নবী যখন দাঁড়ায় গেলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আদেশ দিয়া বলে, হাবিব এক মুষ্টি বালি নাও। আল্লাহর নবীকে বালি নেওয়ার আদেশ দেওয়ার পর রব ঘোষণা দিয়ে জানাইছে, ও হাবিব, সূরা ইয়াসিনের তেলাওয়াত করিয়া তুমি শুরু করিয়া দাও। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াত যখন পড়েছে, আল্লাহ ডাক দিয়া বলে, হাবিব বালুটা হাতের থেকে নিক্ষেপ করিয়া ছেড়ে দাও। আল্লাহর নবী যখন বালু নিক্ষেপ করলেন, আল্লাহ বালুর কণাগুলো কাফেরদের চোখের ভিতরে দিয়া দিছে। সব কাফের গুলা চোখ ডলতে আরম্ভ করছে। ঐতিহাসিক গণ লেখেন, মাঝখান দিয়া নবী আস্তে করে বাহির হয়ে গেছে। একটু আল্লাহু আকবার জোরে বলিয়া দেন, আর জবান খুলে বলেন না আল্লাহু আকবার। হেফাজত করেছেন কে? জোরে বলেন না কে? নবীকে হেফাজত করেছেন কে? তাহলে নবীকে হেফাজত করলেন কে? সে আল্লাহ এখনো আছে না নাই? সে আল্লাহ এখনো দেখে কি দেখে না? রব্বে কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা সামিউন বাসীর। মুফাসসির ইকরামগণ বলেন, রব এমন দেখা দেখেন, সাত তবক জমিনের নিচে কালো পাথরের উপরে ছোট্ট কালো পিঁপড়াও যদি হেঁটে যায়, এটা দেখেন কে? এ জোরে বলেন কে দেখে? এবং ওই ছোট্ট পিঁপড়ার পায়ের নিচের যে আওয়াজ হয়, এই শব্দ শোনেন কে? এটা জোরে বলেন না কে? তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী কি তেলাওয়াত করলেন? সূরা ইয়াসিনের তেলাওয়াত করলেন। ইয়াসিন সূরা এমন একটি গুরুত্বপূর্ণ সূরা, হিকমতে পরিপূর্ণ ভরা জ্ঞান আল্লাহ এই কোরআনের ভিতরে রাখছেন, এই সূরা ইয়াসিনের ভিতরে রাখছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার গোলাম খাস বান্দাবান্দি যারা হতে চায়, তারা যদি কোরআনের মহাব্বতকারী হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে হেফাজত করেন। ঠিক না ঠিক? জোরে বলেন। কথায় কথা চলে আসে, না বলে পারি না। দেখেন, উলামা ইকরাম দুনিয়ার ভিতরে বড় হিকমতওয়ালা, যার সিনায় আছে কোরআনের জ্ঞান, এরা হলো সবথেকে বড় জ্ঞানী, এরা হলো সবথেকে বড় বুদ্ধিমান। এই সার্টিফিকেট দিয়েছেন কে? জোরে বলেন না কে? দুনিয়ায় যদিও কোনো ফাসিক ফুজ্জাররা আলেমদের সম্মান দিতে চায় না, আলেমদেরকে এমন বলতে চায় না, অনেকেই আবার নাক ছিটকায়া বলে, এরে দুনিয়ায় সার্টিফিকেট নাই, এরা এই সমস্ত কোরআন শিখে লাভ কি? কি কথা ঠিক না? জোরে কন। দুনিয়ার সার্টিফিকেট পায়া তুমি কি করছো মিয়া? অনেক সন্তানরা ভালো মেধাবী ছাত্র এখনো পাবনা জেলায় আছে, সার্টিফিকেটের অভাব নাই, কিন্তু মামু আর খালু না থাকার কারণে তাদের চাকরিও নাই।
কথা কয় না, কি কথা ঠিক না? মামুও লাগে, খালুও লাগে, এটা ছাড়া বাংলাদেশে ভালো চাকরি হয় না। কিন্তু একজন যদি হাফেজ হয়, একজন যদি নুরানির শিক্ষক হয়, দুনিয়াবি সার্টিফিকেটের দরকার নাই। রব যে সার্টিফিকেট দিয়েছেন, রহমাতুল্লিল আলামিন যে সার্টিফিকেট দিয়েছেন, এই সার্টিফিকেট দিয়ে শুধু দুনিয়া নয়, চক্ষু বন্ধ হওয়ার পরেও আল্লাহ তাকে রাজা বানায় দেয়, হাসরের ময়দানে তার গর্দান উঁচু করে দেয়। রব বলেন, ইশফা তুশাফা, এ আলেম তোকে আমি সুপারিশের অনুমতি দিলাম, যাকে খুশি তাদেরকে আমার কাছে ডাক দে, আমি রব তোর সুপারিশ গ্রহণ করে জান্নাতি বানায় দিব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই উলামা ইকরামের সম্মান কোরআনের খাতিরে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। এই দুনিয়ার ভিতরে বাংলাদেশে একজন বড় মুফাসসির ছিলেন, মোস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি। আমি মাঝে মাঝে এই কথাটা বলে থাকি, একটু স্মরণ করায় দেওয়ার জন্য বলি। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করে, এই মানব কল্যাণ ট্রাস্টে অধিকাংশ তালেবে এলেমরাই অসুস্থ, প্রতিবন্ধী। কি কথা ঠিক না জোরে বলেন? কি কথা ঠিক না জোরে বলেন? আজকে একটা ছাত্র তালেবে এলেম অন্ধ, সে কোরআন মুখস্থ করেছে। একটা ছেলে বেকালঙ্গ, সে কোরআন মুখস্থ করেছে, কোরআনের উপরে পিএইচডি করতেছে, আবার এডওয়ার্ড কলেজ অন্য অন্য প্রতিষ্ঠানেও তারা পড়াশোনা করতেছে। এই যে বাবাজি অধ্যাপক সাহেব অত্যন্ত মেহনত আর শ্রম দিয়ে উস্তাদদের সুপরামর্শ নিয়ে আল্লাহর বান্দা এই দুনিয়ার ভিতরে পাবনা জেলায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান করেছেন একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। ঠিক না ব্যাটিক জোরে বলেন? এদেরকে দেখে যারা নাক ছিটকাবে, আমি মনে করি তারা বোকার স্বর্গে বাস করে। ঠিক না ব্যাটিক জোরে বলেন? যে মোস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহি, আমি কথা বেশি লম্বা করব না, যেহেতু মুরব্বীরা আসছেন তেনারা কথা বলবেন, এরপরেও প্রধান বক্তা তিনি ওয়াজ করবেন, আমি ওয়াজ করব না। শুধু এতটুকু জানানোর জন্য আমি যে আয়াত পড়েছি সেই আয়াতের দিকেই যাচ্ছি। দেখেন মোস্তফা আল হুসাইন রহমতুল্লাহ আলাইহি তিনি রংপুর থেকে প্রোগ্রাম করে ঢাকার দিকে যাচ্ছেন। খুব ভালোভাবে বুঝবেন, আজকে এক শ্রেণীর মানুষ সমাজে আছে আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য বানাইতে চায়, আলেমদেরকে দেখে নাক ছিটকায় কথা বলে, মনে করে মোল্লারা কি বোঝে। কি কথা ঠিক না জোরে কন? এই মোস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাই তিনি ওই ঢাকাতে ফুড প্যালেস যেই জায়গায় আগে ছিল, এখন তো চলে গেছে অনেক দূরে ডান পাশে। তো এই ফুড প্যালেসে ড্রাইভারকে বলতেছে, বাবা একটু গাড়িটা ব্রেক করাও, বড় ক্ষুধা লাগছে, দুইটা রুটি খেয়ে তারপরে যাই। তা আল্লাহর ওলি ড্রাইভার সাহেব গাড়ি ঠেকাইছেন, বাস খাইতে বসছে। এখন ওই আল্লাহর বান্দা ড্রাইভার সহ খাদেম চারজন এক টেবিলে বসছে, আর পাশের টেবিলেই দুনিয়াবি শিক্ষিত কিছু মানুষ, কিছু নারী এক জায়গায় বসে হাসাহাসি করতেছে, খাওয়া দাওয়া করতেছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা মোস্তফা আল হুসাইনি তো নবীর একজন সাচ্চা আশিক, নবীর আদর্শ হওয়া একজন ব্যক্তি, আল্লাহওয়ালা মানুষ। তিনি খাওয়া দাওয়ার শেষে প্লেট চেটে খাচ্ছেন, হাড়গুলো ভালো করে চেটে চিবায়া খাচ্ছেন। এইটা দেখে পাশের চেয়ারে যে একজন শিক্ষিত সন্তান ছিল, এই বেচারার ভালো লাগে নাই, সে একটু হুজুরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য হুজুরের কাছে এসে বসতে বসে বলতেছে, হুজুর একটা প্রশ্ন করতে চাই আপনাকে। তখন হুজুর বলল, বাবা বলো, কি প্রশ্ন বলো। তখন আল্লাহর বান্দা ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনার এলাকায় কুকুর আর শিয়াল এগুলা কি খায়? কথাটা খুব ভালোভাবে বুঝবেন। এই কথাটা কেন বলছে? ওই যে হুজুর হাড় ভালো করে চাবায় খাচ্ছে, প্লেট সুন্দর করে চেটে পুটে খাচ্ছে, এখন সে এসে হুজুরকে তুচ্ছ তাচ্ছিল্য কুকুরের সঙ্গে আখ্যায়িত করতে চাচ্ছে। কি কথা ঠিক না? জোরে বলেন। তা আল্লাহর ওলি বিষয়টা তো বুঝতে পারছে, আর এদিকে ওই ভদ্রলোক হুজুরের সঙ্গে এমন কথা বলতেছে আর বাম হাত দিয়ে চা খাচ্ছে। কি খাচ্ছে জোরে বলেন? আমাদের সমাজে এমন ভদ্র মানুষ আছে না, ডান হাতে সিগারেট বাম হাতে চা, কি মশানে টান দেয়, কথা কয় না, আছে না নাই জোরে কন? এরা হলো সমাজের বড় পণ্ডিত, চায়ের দোকানে বসে বড় বড় ফতুয়া দেয়, কথা কয় না। বড় বড় রাজনীতিবিদ চায়ের দোকানে বসে থাকে, এক হাতে সিগারেট এক হাতে চা, কি রাজনীতিবিদ কি আলাপ করে। তো ওই ব্যক্তিও হুজুরকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য বাম হাতে চা খাচ্ছে আর বলতেছে, হযরত আপনার এলাকার কুকুর আর কুত্তা আর শিয়াল আর বিড়াল কি খায়? তো হুজুর কিছু সময় মাথা নিচু করে বসে থেকে বলতেছে, বাবা আমার এলাকার কুকুর আর শিয়াল আর বিড়াল বাম হাত দিয়ে চা খায়। কথা কয় না, কথা কয় না, বাম হাত দিয়ে কি খায়? ও আসছিল হুজুরকে ছোট করার জন্য, হুজুর একেবারে জায়গা মতো কায়দায় বসায় দিছে। কি কথা ঠিক না? এটা কেন হয়েছে? ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, হিকমতে পরিপূর্ণ ভরা এই কোরআনের জ্ঞান যার সিনায় থাকে, আমি রব তাকে দুনিয়ায় হিকমতওয়ালা বানাই সম্মানিত করি। আল্লাহু আকবার জোরে বলেন।